লোকসভা ভোটের আগে আবারও উত্তপ্ত ভাঙড়। রাতের অন্ধকারে ভাঙড়ের তিন প্রান্তে ঘটে গেল তিন রকম ঘটনা। ভাঙড়ের ভোগালী এলাকায় এক তৃণমূল নেতার বাড়িতে বোমা মারার অভিযোগ আইএসএফের বিরুদ্ধে। অন্যদিকে ভগবানপুর অঞ্চলের সতলিয়াতে মিটিং ছেড়ে বাড়ি ফেরার পথে আক্রান্ত পঞ্চায়েত সদস্য স্বামী, এমনকি শওকত মোল্লার ব্যানার ছিঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ আইএসএফ সিপিআইএম এর বিরুদ্ধে। পাশাপাশি রাতের অন্ধকারে ঘটকপুকুর খাপাড়া এলাকায় মিটিং ছেড়ে বাড়ি ফেরার পথে আক্রান্ত তৃণমূল কর্মী সমর্থকরা, অভিযোগ অস্বীকার করেন আইএসএফ নেতৃত্ব। ভোটের আগে ভাঙড়ের ভোগালী এলাকায় বোমাবাজি। মঙ্গলবার রাতে হঠাৎ ভোগালী বুথ সভাপতি নবীনুর খানের বাড়িতে আইএসএফের দুষ্কৃতীরা বোমা মারে বলে অভিযোগ অভিযোগ আইএসএফের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করেন আইএসএফ। দলীয় মিটিং থেকে বাড়ি ফেরার পথেই রাতের অন্ধকারে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক। তবে এই ঘটনার সমস্ত অভিযোগ ওঠে আইএসএফের বিরুদ্ধে। ঘটনাটি ভাঙড় থানার জাগুলগাছি অঞ্চলের ঘটকপুকুর খাপাড়া এলাকায়। ঘটনার সূত্র জানা যায়, জাগুলগাছি অঞ্চলের খাপাড়ায় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে দলীয় কর্মীদের সাথে নির্বাচনীয় বৈঠক করছিলেন অঞ্চল নেতৃত্বরা। এরপর সেই বৈঠক শেষে বাড়ি ফেরার পথে রাতের অন্ধকারে ঘিরে ধরে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক ও নেতৃত্বদের মারধর করে দুষ্কৃতীরা। তবে এই ঘটনায় সমস্ত অভিযোগ ওঠে আইএসএফের বিরুদ্ধে। এরপর এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনাস্থলে ভাঙড় থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। তবে তৃণমূলের সমস্ত অভিযোগ অস্বীকার করে আইএসএফ।
এখন কথা হচ্ছে, আজকে আইএসএফের ক্যান্ডিডেট ঢুকেছিল লোকসভায়, যিনি দাঁড়িয়েছেন, সিপিএম আজ র্যালি করেছে। র্যালি করার পর পর থেকে কী উস্কানিমূলক কথা বলেছে আমি জানি না। আমাদের খাঁপাড়ায় ওখানে পঞ্চায়েত সদস্য শাহজাহান খাঁ, তার বুথে ফ্ল্যাগ ছিল, তৃণমূলের ফ্ল্যাগ ছিল, সেই ফ্ল্যাগগুলো একের পর এক সেগুলো ছেঁড়া হয়েছে, ছিঁড়ে সেখানে আগুন লাগানো হয়েছে। প্রতিবাদ করতে গেলে আমাদের ওখানে পঞ্চায়েত সদস্য শাহজাহান খাঁ, তাকে মারধর করা হয়, তাকে ধাক্কা মারে, রড দিয়ে তাকে কোমরে পিঠে মারা হয়। ওখানে বুথের সভাপতি আমাদের জহির, তাকেও ঘাড়ে রড দিয়ে মারা হয় এবং আরও যারা ছিল দুজন আর একজন, তাকেও মারধর করা হয়। আপনারা দেখেছেন নলমুড়ি হসপিটালে তারা গিয়েছিল, সেখানে মেডিকেল হয়েছে, মেডিকেল করে আমরা থানায় জমা দিয়েছি, সেটা কেস করার জন্য বলা হয়েছে।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন এ টু জেড কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala six lane K one bus stand. যোগাযোগ nine eight three two three six two four one four নাম্বারে।
আমাদের মিটিং ছিল বুথের বুথের মিটিং সেরে আমরা নিচে নেমেছি আমার বিল্ডিং থেকে, চারতলা থেকে। আমরা ঝান্ডা মেরেছিলাম সন্ধেবেলা, সেই ঝান্ডাগুলো টিএমসির লোক সব আমরা টিএমসির ঝান্ডা যেগুলো মেরেছিলাম সেইগুলো আইএসএফের লোক সব ওইগুলো পুড়িয়ে দিয়েছে। আমরা তারপরে ঝান্ডা যখন বললাম আমাদের ঝান্ডা কোথায় গেল, তারপর দেখলাম দাউদ খাঁর বাড়ি, ইন্নাত খাঁ, শহীদুল খাঁ, রমজান খাঁ, ওরা দেখলাম আমাদের ঝান্ডাগুলো পুড়িয়ে দিচ্ছে। তারপর আমরা বলতে গেলাম, বলতে গিয়ে আমাদেরকে বেধড়ক শাবল, কোদাল, কুড়ুল নিয়ে আমাদেরকে মারধর করতে আসলো।
কারা মারধর করেছে?
শহীদুল খাঁ, ইন্নাত, ওরা আইএসএফ করে।
ওরা কোন দল করে? আপনি কোন দল করেন?
আমি হচ্ছে টিএমসির পঞ্চায়েত মেম্বার,
কোন বুথে?
দুশো সাতাত্তর নম্বর বুথের।
থানায় অভিযোগ দায়ের করেছেন?
থানায় অভিযোগ, আজকে এই নলমুড়ি হসপিটালে এসেছি, এখান থেকে মেডিকেল করতে এসেছি। মেডিকেল করে নিয়ে আমরা এখন থানায় যাব।
কি দিয়ে মারধর করেছে?
আমরা শাবল টাবল নিয়ে এসেছিলো, রড ছিল হাতে, কোদাল ছিল, দা ছিল। আমরা ওখান থেকে সঙ্গে সঙ্গে পুলিশ ভ্যান না গেলে আমাদেরকে মার্ডার করে দিত।
আপনার নাম?
আমার নাম শাহজাহান আলী খাঁ।
গতকাল কি ঘটেছিল কি?
দেখুন, গতকালকে আমাদের আইএসএফ প্রার্থী নুর আলম মহাশয়ের পদসভা ছিল জাউলগাছি অঞ্চলের উপর থেকে পদসভা। সেই উপলক্ষে ঘটকপুকুর বুথে আমাদের কর্মীরা যারা দায়িত্বশীল ব্যক্তিরা আছে তারা ঝান্ডা মারছিল। প্রথম শাহজাহানের নেতৃত্বে এবং বাহারুলের নেতৃত্বে ওখানে গিয়ে রফিকের নেতৃত্বে আমাদের ছেলেদের উপরে সকালবেলা ওটা চড়া হয়। আমরা প্রশাসনকে জানাই, প্রশাসন স্কোয়াড দিয়ে আমাদেরকে ঝান্ডা মারার কাজ করে এবং আমাদের প্রার্থীর পরিক্রমা শেষে গত রাত থেকে হঠাৎ করেই রাত এগারোটার পর ঘটকপুকুরের জুড়ে এবং জাউলগাছি অঞ্চল জুড়ে আমাদের উপরে সন্ত্রাসের বাতাবরণ শুরু করে দেয়। ঘটকপুকুর বুথে আমাদের দায়িত্বে থাকা রমজান খাঁ এবং মান্নান গাজীর বাড়িতে ভাঙচুর করেছে এবং বাড়িতে ঢুকে অশ্লীল ভাষায় মহিলাদের গালিগালাজ করেছে এবং ওদেরকে প্রাণে মারার হুমকি দিয়েছে। এই যে ঘটনাটা গত পঞ্চায়েত নির্বাচনে সেমভাবে ওরা নিজেরাই মারপিট করে নিজেদেরই সব কিছু ক্ষতি খাতরা করে আমাদের আইএসএফ কর্মীদের নামে দোষ দিয়ে পুরো ঘর ছাড়া করে দিয়েছিল। প্রশাসন এবং তৃণমূল গুন্ডা বাহিনী মিলিতভাবে এই অত্যাচার করছে যাতে আগামী দিন এক তারিখে এই যাদবপুর লোকসভায় যে লোক নির্বাচন আছে সেই নির্বাচনে আইএসএফের কোনো কর্মীরা যাতে স্বতঃস্ফূর্তভাবে বুথে না থাকতে পারে, এজেন্ট না দিতে পারে, এই পরিকল্পনাভাবে সওগাত মোল্লার নেতৃত্বে এবং বাহারুলের নেতৃত্বে এই জাউলগাছি অঞ্চল নয়, ভাঙড় জুড়ে পুরোই ওদের ওই গুন্ডা বাহিনীর রাজ চলছে।
ও অভিযোগ করছে আপনাদের মারধর করার পাশাপাশি ফ্ল্যাগ পুড়িয়ে দেওয়ার অভিযোগ করছে আপনাদের বিরুদ্ধে।
দেখুন, আমাদের ফ্ল্যাগ টাঙাতে গেলে ও গুন্ডা বাহিনীরা এমনভাবে অত্যাচার করছে, আমাদের কোনো জায়গায় দেওয়ালে চুন পর্যন্ত করতে দিচ্ছে না ওই গুন্ডাদের এতে। ওদের ফ্ল্যাগ ওরাই পুড়িয়েছে এবং ওরা রাত্রে মদ্যপ অবস্থায় আমাদের কর্মীদের, মহিলা কর্মীদের যে অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে, আর ভিডিও ফুটেজ আপনাকে দিচ্ছি, আপনি একটু প্রেস মিডিয়া করে দিন। ওই শাহজাহান মোল্লা যে ঘটকপুকুরে যেই বাদরমোটা করে বেড়াচ্ছে ওই শাহজাহানই করেছে, তার ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে, আপনাদেরকে শেয়ার করছি। দেখুন, আমরা নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছি শাহজাহানের ক্ষেত্রে। যদি কোনো আইনি ব্যবস্থা না নেয় আগামী দিন আমরা এই কর্মী নিয়ে আমরা বুঝিয়ে দেবো যে মানুষ কার পাশে আসে।
আপনাদের বিরুদ্ধে ফ্ল্যাগ পুড়িয়ে দেওয়ার অভিযোগ, তাহলে কি ভিত্তিহীন এটা?
সম্পূর্ণ ভিত্তিহীন কথাবার্তা, কারণ ওদের পাশে জনগণ নেই।
ওরা চাইছে ওদের দু পাঁচটা আতাল মাতাল আছে, ওই আতাল মাতাল দিয়ে ঝামেলা করে আমাদের নিরীহ কর্মীদেরকে ঘর ছাড়া করতে চাইছে, যাতে আমরা লোকসভা নির্বাচনটা না করাতে পারি। ওরা এই পরিকল্পনা করে গত পঞ্চায়েতও সেম আমাদের উপরে অত্যাচার করেছিল এবং পুলিশ এবং তৃণমূলের গুন্ডা বাহিনী মিশে যাচ্ছে। আমরা বুঝতে পারছি না কোনটা প্রশাসনের লোক আর কোনটা তৃণমূলের লোক।
আপনারা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
হুম, প্রশাসনের বারংবার দ্বারস্থ হচ্ছে, প্রশাসনের দ্বারস্থ হয়ে দেখা যাচ্ছে ওরাই যেটা তৃণমূল যেটা করছে সেটাই হচ্ছে। প্রশাসন দেখা যাচ্ছে কলকাতা পুলিশ হয়ে কিছুটা কিছুটা জায়গায় আমাদেরকে শেল্টার দিয়েছে। গতকালকে যে ঘটকপুরের ঘটনাটা বলছেন, ওখানে আমাদের ছেলেরা ঝান্ডা মারতে গিয়েছিল, সেখানে তৃণমূলের গুন্ডারা বাধা দিয়েছিল। সেখানে আমরা প্রশাসনকে জানালে প্রশাসন স্কট করে এসে আমাদের ঝান্ডা মারতে সাহায্য করেছিল। এবং গতকালকেকার আমাদের প্রার্থী জাগুলগাছি অঞ্চল পরিক্রমার পর যত অত্যাচার ওদের নেমে এসেছে, রাতের পরে রাতের পরে সব মদ্যপ অবস্থায় গিয়ে আমাদের দায়িত্বশীল ব্যক্তি এবং আমাদের কর্মীদের বাড়ি গিয়ে মহিলাদের পর্যন্ত অশ্লীল ভাষায় গালিগালাজ করে আসছে। এর তীব্র নিন্দা জানায়। আর ওরা যারা যে কথাবার্তা বলছে সম্পূর্ণ ভিত্তিহীন।
আপনার নাম পরিচয়?
আমার নাম ফিরোজ খান, আমি জাগুলগাছি অঞ্চলের প্রেসিডেন্ট।
সকালে আমি ঘটকপুকুর থেকে দশটার পর এগারোটা নাগাদ সকালে ঘটকপুকুর থেকে বাড়ি ফিরছিলাম। সেই সময় আইএসএফের ছেলেরা ওরা ঝাঁটা মারছিল, ফ্ল্যাগ মারছিল আমাদের দক্ষিণ ঘটকপুকুর বুথে। তা এবারে আমি সেই মতো বাইক নিয়ে যেয়ে দাঁড়াই, আমার বাড়ির সামনে দিয়ে ফ্ল্যাগ ফ্ল্যাগ মারছিল। ওরা কিছু ছেলে বলে সেই খানকির ছেলে এসছে বলে গালাগালি দিয়ে একটা কিস্তি দিয়েছে, সে গালাগালি বলা যাবে না। আর ধরে এবারে একজনের হাতে পায়ে ছিল, একজনের বাঁশ দিয়ে ঘাড়ে মারলো। সকালবেলা আমি পড়ে গেলাম, তার উঠে আমি পালিয়ে চলে যাই। সেই মতো খবর পাই আমাদের পঞ্চায়েত সদস্য শাহজাহান খান, উনি চলে আসে। তারপরে আমাদের বুথের আর আমাদের কর্মীরা যখন চলে আসে ওদের সঙ্গে একটু বসে হয়। সেই মতো আমাদের ঊর্ধ্বতন নেতৃত্বরা ফোন করি, ওরা বলছে ওদের প্রার্থী আসবে, আজকে আইএসএফের প্রার্থী আসবে, কারোর সঙ্গে ঝগড়া করার দরকার তোমার যা সেই বাড়ি চলে যাও। আমরা সেই মতো ঠান্ডার মধ্যে বাড়ি চলে গিয়েছি। ওরা ঝান্ডা মেরে ওদের পা তিলে ঘুরে চলে গিয়েছে। সন্ধ্যে আটটার পরে আমরা আপনার একটা মিটিং ছিল আমাদের দলীয়, আমার মিটিং সেরে যখন বাড়ি ফিরছিলাম তখন ওরা ফের জড়ো হয়েছে, মানে আইএসএফের কিছু ছেলেরা জড়ো হয়েছে। রাত্রি সব চেনা যাচ্ছিলো না, আমাদের পাড়ায় কিছু ছেলে ছিল তাদের আমি চিনি, আর বাইরে থেকে কিছু ছেলে এসে আমাদের ওপরে ফের মারধর শুরু করেছে আটটার পরে। আজকে ও ফ্ল্যাগ ট্যালাক মেরেছে, ওদের মোটামুটি গা গরম। আমাদের বারবার সকালে একবার মেরেছে, বিকেলে একবার মেরেছে। আমরা সিপিএম দল করি, আমরা আমরা তৃণমূল দল করি, ওদের সঙ্গে সিপিএম দলও ছেলেও ছিল সম্ভবত, আইএসএফ সিপিএম যৌথ মিলে মেরেছে। আমি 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 ওই দক্ষিণ ঘটকপুকুর বুথের সভাপতি জহিরুল ইসলাম খান।
বলছি হয়েছিল বলতে আমাদের ভগবানপুর অঞ্চলের মধ্যে উনসত্তর নম্বর বুথ পূর্ব সাতুলিয়া, ওখানে আমাদের একটা যেহেতু আমাদের তৃণমূল কংগ্রেসের একটা কর্মী বৈঠক ছিল, লোক সামনে লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমরা যখন মিটিং করে ফিরছিলাম, আমাদের একজন পূর্ব সাতুলিয়া উনসত্তর নম্বর বুথের পঞ্চায়েত সদস্যা পারুলি বিবির হাজব্যান্ড ওখান থেকে একা হেঁটে যাচ্ছিলো, ওকে ধরে বেধড়ক মারধর করা হয় এবং আমাদের যা ফ্ল্যাগ ফেস্টুন ছিল সব ছিঁড়ে ফেলা হয় এবং তা আইএসএফ আইএসএফ এবং সিপিএম সংঘবদ্ধ হয়ে
কি কি দিয়ে মারলো?
মেরেছে, লাঠি, কিল, ঘুষি, চট যা ছিল। হয়তো
একা একাই মারলো মারলো হঠাৎ মারতে গেল কেন?
আমরা মিটিং করে দিতে, সংগঠন এখানে দুর্বল, ভগবানপুর অঞ্চলে আমাদের ওদের সংগঠন খুব দুর্বল হয়ে পড়েছে। রাতের অন্ধকারে আমাদেরকে অ্যাটাক করতে চাইছে। আমাদের যেহেতু ছেলেরা খোলামেলা ঘোরে, এরা মিটিং করে ফিরছিল, ওরা রাতের অন্ধকারে তাকে অ্যাটাক করে মারলো। গাড়িতে মেশিন ফেশিন সব ছিল।